দুই লাখ বিশ হাজার সিএনজি।
চেসিস হচ্ছে তিন বছর গ্যারান্টি, ব্যাটারি হচ্ছে ছয় মাস গ্যারান্টি। চার নাম্বার হচ্ছে আপনার ছাদও মাল নিতে পারবেন, এত হেভি পরিমাণ।
হুম হুম
এই গাড়িটা হচ্ছে বাংলাদেশে প্রচুর চাহিদা, দশ বছরে এই গাড়িটা কিছু করতে পারবে না। এটা হচ্ছে পুরাই লেগুনা এবং কি গোল স্টার্টিং।
সিট স্টার্টিং ও লেগুনা, হ্যাঁ
আজকে ছয় সিটের গাড়ি সর্বনিম্ন এক লক্ষ আঠারো হাজার টাকা, এক লক্ষ ষাটের মধ্যে চার থেকে পাঁচটা গাড়ি আছে। স্টিল ছাদ, লাইটিং সিস্টেম, তেরাগোল মডেল, মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা, নয় সিটের গাড়ি।
সিরিয়াল লাগাইছেন অটো নতুন শোরুমে।
যে অটো পুরা সিরিয়াল, আপনারা প্রত্যেকটা মডেল প্রত্যেকটা ডিজাইনের দিকে দেওয়া আছে। শিমুলতলার সিট আপনার একদম সফট সিট। এটা হচ্ছে ব্যাটারি, ইগল, পা প্লাস, ইলং, সামনে পিছে গিয়ার সিস্টেম, gear system, gear system, courier service charge free.
ওরে বাবা রে বাবা, এটা তো private car পুরাই। ভাই দেখেন কোথায় আসছি, বড় বড় পিক আপ, তার উপর বিশাল বিশাল অটো, যার যেরকম দরকার সরাসরি পাইকারি প্রতিষ্ঠান থেকে আজকের ভিডিও। হাজার হাজার মডেল আছে, শত শত মডেল আছে। আমরা চলে আসছি শাহজাহান ভাইয়ের কাছে। ভাই কেমন আছেন?
জি ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই সিরিয়াল লাগাইছেন অটো নতুন শোরুমে,
জি অটো পুরা সিরিয়াল, আপনারা প্রত্যেকটা মডেল প্রত্যেকটা ডিজাইনের দিকে দেওয়া আছে।
সবই তো পাইকারি বিক্রি করেন নাকি?
আজকে হ্যাঁ সবই পাইকারি বিক্রি করবো। আজকে ছয় সিটের গাড়ি সর্বনিম্ন এক লক্ষ আঠারো হাজার টাকা, চার সিটের গাড়ি সর্বনিম্ন পঁচাত্তর হাজার টাকা, নয় সিটের গাড়ি সর্বনিম্ন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁচাত্তর হাজারের অটো, কি বলে রে ভাই?
আর আর আমাদের গাড়িগুলো হচ্ছে চেসিস হচ্ছে তিন বছর গ্যারান্টি, ব্যাটারি হচ্ছে ছয় মাস গ্যারান্টি।
হ্যাঁ আচ্ছা, ব্যাটারি সহ অটো নাকি ব্যাটারি ছাড়া অটো পঁচাত্তরে?
আর হ্যাঁ ব্যাটারি সহ অটো। আর সারা Bangladesh courier service charge free, delivery charge free.
ah
মানে মাল কিনবেন, নেওয়ার চিন্তা আপনার করা লাগবে না, নেওয়ার চিন্তা আমার। আমি যে কোনো প্রান্তে অনলি ডিসেম্বর জানুয়ারি মাসে এই অফারটা থাকবে, নতুন বছর উপলক্ষে এই অফারটা থাকবে দুই হাজার চব্বিশ সালে পঁচিশ সালের।
বাংলাদেশের যে কোনো প্রান্তে, মানে নতুন বছর উপলক্ষে অফার। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ এখন আজকে আমি গাড়ি দেখাবো, এটা হচ্ছে ফোল্ডিং গাড়ি, moving seat, moving seat folding গাড়ি।
আচ্ছা
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র পাঁচ ব্যাটারি নয় সিট দুই লক্ষ বিশ হাজার টাকা। পাঁচ ব্যাটারি নয় সিট দুই লক্ষ বিশ হাজার টাকা এই গাড়িটার রেট।
স্পেস দেখেন, স্পেস গুলো দেখেন।
এই গাড়িটাতে আপনি একটা গাড়িতে পাঁচ ছটা সিস্টেমে আপনি চালাতে পারবেন। এক, যাত্রী বহন করতে পারলেন, দুই, এটা খুলতে পারবেন, খুলে নিতে পারবেন, এটা খুলে নিলে চাইল্ড রাখতে পারবেন বা মাল সামান নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ও হ্যাঁ
তিন নাম্বার, এটা মুভিং করতে পারবেন, এমনি মুভিং হবে, এই যে ফোল্ডিং মুভিং সিট, হ্যাঁ এটা করতে পারবেন।
ও আচ্ছা হ্যাঁ
চার নাম্বার হচ্ছে আপনার ছাদও মাল নিতে পারবেন, এত হেভি পরিমাণ।
হুম হুম হ্যাঁ
তারপর হচ্ছে পাঁচ নাম্বার হচ্ছে পিছনে আপনি বান দিয়া একটা ট্রা একটা কিছু একটা টান দিতে পারবেন, হ্যাঁ হেভি জিনিস।
হ্যাঁ ও
এটা হচ্ছে ফলিয়া ফোল্ডিং গাড়ি, ইজি বাইক সবচেয়ে বড়।
হুম
এই গাড়িটা হচ্ছে বাংলাদেশে প্রচুর চাহিদা। এই গাড়িতে আমরা একমাত্র দশ বছর গ্যারান্টি দিয়ে যাচ্ছি থাকছি, দশ বছর।
দশ বছরের গ্যারান্টি।
দশ বছরে এই গাড়িটা কিছু করতে পারবে না। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা। তারপর হ্যাঁ আজব গাড়ি।
কি এক আজব গাড়ি বানাইছে দেখেন। হ্যাঁ
তারপর আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে Leguna system van, same Leguna system, কিন্তু সাতরা দিলে লেগুনা, সাত ছাড় হচ্ছে ভ্যান।
হুম আচ্ছা, হ্যাঁ
এটা হচ্ছে বড় চাকার গাড়ি, এটার দাম হচ্ছে মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটার দাম হচ্ছে মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লাখ পঞ্চাশ হাজার।
লেগুনা সিস্টেম, দুই পাশেই মুভিং করে বসতে পারবে, সামনেও বসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
এটা হচ্ছে বড় চাকার গাড়ি, নগদ স্টার্টিং ঘুরবে, এই যে স্টার্টিংটা অনেক হেভি। তারপর অনেকে আছে মাল সামানা টানতে পারবে এটা দিয়েই। এটা হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পিক আপ সিস্টেম আর কি।
তারপরে আরেকটা দেখাচ্ছি এখানে,
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে ছয় সিট মিনি বোরাক, ছয় সিট। এই ছয় সিটার মিনি বোরাকটা রেট হচ্ছে মাত্র এক লক্ষ মাত্র এক লক্ষ এক লক্ষ ষাট হাজার টাকা।
ছয় সিট মিনি বোরাক
এটা হচ্ছে পাদানি হবে, এরকম পাদানি হবে, এই যে এরকম পাদানি হবে।
এক লক্ষ ষাট হাজার। হুম হুম আচ্ছা, হুম হুম
এটা তো ছয় সিটের গাড়ি, ইজি বাইকের কেবিন, ইজি বাইকের শো, সবকিছু ইজি বাইক, বড় চাকা। এটা রেট হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা।
আচ্ছা,
তারপর আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে লেগুনা গাড়ি।
পুরাই লেগুনা, সিট স্টার্টিং ও লেগুনা।
এটা হচ্ছে পুরাই লেগুনা এবং কি গোল স্টার্টিং।
হ্যাঁ
এই গাড়ি একমাত্র ডালি মোটরসই দিচ্ছে, এই গাড়ি অন্য কোথাও পাবেন না, গোল স্টার্টিং এর গাড়ি।
হুম হুম
এবং কি হাইড্রোলিক, এবং কি হাইড্রোলিক, এই হাইড্রোলিক সিস্টেম এই গাড়িটার এটা হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
হাইড্রোলিক এক লক্ষ পঁয়ষট্টি,
তারপর আরেকটা গাড়ি দেখাবো এখানে, মোটা চাকা নয় সিট, মোটা চাকা নয় সিট, মিনি স্পট।
বিশাল। হুম মোটা চাকা, মোটা চাকা। হুম হুম
এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট।
এটার দামও হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা। এই গাড়িটার দাম হচ্ছে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা।
হুম
হ্যাঁ, তারপর আরেকটা গাড়ি দেখাবো, চিকুন চাকা মিনি বোরাক।
আচ্ছা, ব্যাটারি সহ সব। হুম হুম
এই গাড়িটা হচ্ছে নয় সিট। বললাম না নয় সিটের গাড়ি চোদ্দ থেকে পনেরোটা আমাদের কাছে আছে এখন বর্তমানে মডেলে।
আচ্ছা, হ্যাঁ
নয় সিট সর্বনিম্ন এক লক্ষ পঁয়ত্রিশ, সর্বোচ্চ দুই লক্ষ তিরিশ।
হুম হুম
এটা হচ্ছে নয় সিটের গাড়ি, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা। হুম
এক লক্ষ ষাটের গাড়ি আরো দেখাচ্ছি, আসেন। তারপর এই একটা গাড়ি, এটা হচ্ছে glass system, glass system, board system, seat system.
হ্যাঁ হ্যাঁ এস পাওয়ার,
এটা হচ্ছে মিনি স্পট। এই গাড়িটার দাম হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা।
এটাও এক লক্ষ ষাট হাজার টাকা।
এটাও এক লক্ষ ষাট হাজার টাকা। এক লক্ষ ষাটের মধ্যে চার থেকে পাঁচটা গাড়ি আছে। আর একটা গাড়ি দেখাচ্ছি, নয় সিট, নয় সিট পাঁচ ব্যাটারি, নয় সিট পাঁচ ব্যাটারি।
হুম হুম
এটা রেট হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা। চার ব্যাটারি এক লক্ষ ষাট হাজার টাকা। এটাও এক লক্ষ ষাট, চার ব্যাটারি, পাঁচ ব্যাটারি এক লক্ষ সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা।
তারপর আরেকটা গাড়ি দেখা যাচ্ছে ছয় সিটের স্টিল ছাদ, লাইটিং সিস্টেম, তেরাগোল মডেল, অরিজিনাল তেরাগোল মডেল। এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা। এবং কি প্রাইভেট কারের চাকার কাভার পাচ্ছেন, এই যে দেখতেই পাচ্ছেন পিছনে হচ্ছে প্রাইভেট কারের চাকার কাভার।
হুম
এটা রেট হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা।
ও হুম
তারপরে এখানে এক লক্ষ ষাট হাজার টাকার এই মডেলগুলো শেষ হইলো।
উপরে কিন্তু লাইট লাগানো আছে, এই জিনিসটা একটু।
হ্যাঁ, ওপরে লাইট আছে, সিট আছে, সিটটা পাঁচ থেকে দশ বছর কিছু হবে না, এত পরিমাণ মজবুত। তারপর মাঝখানে কেরিয়ার আছে, ফ্যান আছে, সানবক্স আছে ইত্যাদি। আর প্রত্যেক গাড়িতেই প্রায় সেভেন্টি পার্সেন্ট এইটি পার্সেন্ট গাড়ি সানবক্স দিয়ে দিই আমরা। হ্যাঁ, তারপর আরেকটা গাড়ি দেখাবো নয় সিট, নয় সিট, মোটা চাকা, এইচ পাওয়ার,
আচ্ছা, হুম হুম মোটা চাকা ইস পাওয়ার। হ্যাঁ,
এইচ পাওয়ার। এই গাড়িটার রেট হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা।
গাড়ির সাথে কি থাকবে?
গাড়ির সাথে চাকা, চার্জার, হুইলেন্স, ডাইলিসেট, পাপোশ ইত্যাদি সবকিছু থাকবে, প্রত্যেকটা গাড়িতে যা থাকবে।
প্রতিটা গাড়িতে যা থাকে।
মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা, নয় সিটের গাড়ি দুই লক্ষ বিশ হাজার টাকা।
হুম
হ্যাঁ, তারপর আরেকটা গাড়ি দেখাবো, নয় সিটের গাড়ি, বোরাক গাড়ি, বোরাক ইজি বাইক, ইজি বাইক।
হুম হুম
এই গাড়িগুলো হচ্ছে স্টার ডডো, এটার রেট হচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা, পাঁচ ব্যাটারি, নয় সিট।
আচ্ছা,
এই গাড়িটা হচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা। ইজি বাইক, স্যান্ডি ব্র্যান্ড, মাঝখানে মোটর, ফোল্ডিং গাড়ি মানে মাঝখানে মোটর।
হুম মাঝখানে মোটর।
এই গাড়িটার রেট হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
ফোল্ডিং গাড়ি, ইজি বাইক, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
হুম
তারপর এখানে আরেকটা গাড়ি দেখাবো জি ওয়ান, এখানে আরেকটা গাড়ি দেখাবো জি ওয়ান সফট, শিমুলতলার সিট, আপনার একদম সফট সিট।
হুম হুম
এটার রেট হচ্ছে মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ।
এটার দাম হচ্ছে মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, জি ওয়ান গাড়ি মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। হ্যাঁ, তারপর এখানে আরেকটা গাড়ি দেখাবো স্যান্ডি, স্যান্ডি গাড়ি মিনি বোরাক।
হুম
এই গাড়িগুলো পিছনের দিকটা দেখলে অনেক সুন্দর একটা গাড়ি, স্যান্ডি মিনি বোরাক গাড়ি।
হুম
এটার রেট হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, এক লক্ষ ষাট হাজার টাকা।
হুম সব গাড়ি ডেলিভারি চার্জ।
আর এখানে প্রত্যেকটা গাড়ি আমি delivery charge free, delivery charge free করে দিচ্ছি জানুয়ারি মাসের উপলক্ষে। আর একটা গাড়ি আছে, এটা হচ্ছে স্যান্ডি বিয়াল্লিশ, এটা রেট হচ্ছে দেড় লক্ষ টাকা, মাত্র দেড় লক্ষ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
হুম
আর প্রত্যেক বাইয়ে মিনি বোরাক গাড়ির সাথে ফ্যান পেয়ে যাবে, নয় সিটের সাথে ফ্যান পেয়ে যাবে, নয় সিট মাঝখানে সিট মানে ফ্যান পেয়ে যাবেন। তারপরে এখানে একটা গাড়ি আছে, এটা হচ্ছে স্যান্ডি বাংলা, এটা রেট হচ্ছে মাত্র এক লক্ষ এক লক্ষ তিরিশ হাজার টাকা, স্যান্ডি বাংলা এক লক্ষ তিরিশ হাজার টাকা। তারপরে এখানে একটা গাড়ি দেখাবো ডায়না ডায়নামিক, এই গাড়িটা অনেক ভাই যাচ্ছেন, অনেক ভাইদের এই গাড়িটা ক্রাশ, হলুদ কালার গাড়ি, ইয়েলো কালার গাড়ি। এই গাড়িটা হচ্ছে ছয় সিট, সামনে তিনজন পিছনে তিনজন, ছয় জন, ছয় জন যাত্রী বহন করতে পারবে। এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ।
হ্যাঁ, তারপর এখানে একটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে লাভ গাড়ি, কুমিল্লার লাভ গাড়ি। এটা হচ্ছে সামনে এসএস বাম্পার, এটা হচ্ছে অরিজিনাল এসএস, এটা হচ্ছে এসএস এর বাম্পার।
হুম হুম হুম
এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এটার দাম হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, হুম হুম হুম
তারপর আরেকটা গাড়ি দেখাবো স্যান্ডি ছত্রিশ, স্যান্ডি ছত্রিশ সাইজ, এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। স্যান্ডি ছত্রিশ সাইজ, এই গাড়িটার দাম হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
হুম
একান্ন ছত্রিশ হাজার এক লক্ষ চল্লিশ, একান্ন ছত্রিশ হাজার এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
একই দামে।
তারপর আরেকটা গাড়ি দেখাবো স্টার ডডো, চার ব্যাটারি নয় সিট, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হুম হুম
তারপর আরেকটা গাড়ি দেখাবো নয় সিট, নয় সিট চার ব্যাটারি, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
নয় সিট চার ব্যাটারি, নয় সিট চার ব্যাটারি মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম হুম
তারপর আরেকটা গাড়ি দেখাবো, নয় সিট চার ব্যাটারি, ফোল্ডিং করা যায়, ফোল্ডিং মুভিং, মানে চাইল টাইল আনা মানা সব বস্তা টানতে পারবে, এটা ছুটাই নিলে মুভিং করা যায়, নয় সিট।
আচ্ছা,
এটা রেট হচ্ছে মাত্র দেড় লক্ষ টাকা, মাত্র দেড় লক্ষ টাকা, মাত্র গাড়িটার রেট হচ্ছে দেড় লক্ষ টাকা।
দেড় লক্ষ টাকা।
তারপর আরেকটা গাড়ি দেখাবো রনেক্স, রনেক্স, এই সেই রনেক্স, অরিজিনাল রনেক্স, এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
হুম আচ্ছা,
তারপর এখানে আরেকটা গাড়ি দেখাবো,
হুম
স্যান্ডি বাংলা, স্যান্ডি বাংলা, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। তারপর এখানে একটা দেখাবো স্যান্ডি বাংলা বড় সিটের, এটাও এক লক্ষ তিরিশ হাজার টাকা।
স্যান্ডি বাংলা। হুম আচ্ছা,
আজকে এই পর্যন্ত গাড়িগুলো, আরো গাড়ি আছে আমাদের বাইরে, আরো দেখাচ্ছি। আমরা যে এই গাড়িগুলো দিচ্ছি, গাড়ির সাথে কি ব্যাটারি দিচ্ছি এটা তো একটা দেখার বিষয়।
অবশ্যই।
যদি আপনার মোবাইলই চিনালান তো তার একটু ডাউট আর হওয়ার কারণ নাই। এটা হচ্ছে ব্যাটারি ইগল, পাওয়ার প্লাস, ইলং, হিনো, এই চার পাঁচটা ব্র্যান্ড আছে, সবগুলো ব্র্যান্ডের ছয় মাস গ্যারান্টি। আপনারা দেখবেন, আসবেন, টাকা দেবেন, গাড়ি নিয়ে যাবেন।
কিন্তু ব্যাটারি গ্যারান্টি আপনার কাছে এসে নিতে হবে নাকি কোম্পানি দিবে?
হ্যাঁ, ব্যাটারি গ্যারান্টি কোম্পানি আছে, কোম্পানি ওদিকে যাবে গ্যারান্টি সহকারে, আর এদিকে আসা লাগবে না।
ওকে, আচ্ছা, বাইরে কি দেখাবেন?
এটা হচ্ছে আপনার নয় সিটের, নয় সিটের একটা মিশুক গাড়ি, একদম অত্যাধুনিক নতুন মডেল, অরিজিনাল চাইনিজ। এটা মডেল হচ্ছে ইন্ডিয়ান মডেল, চাইনিজ ভার্সন।
হুম হুম
এটা রেট হচ্ছে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা। এই গাড়িতে পেয়ে যাবেন আপনি যে প্রাইভেট কারের গ্লাস, তারপর হচ্ছে ওয়াইপার পেয়ে যাবেন, ফ্যান পেয়ে যাবেন, তারপর হচ্ছে যে সামনের ব্রেক পেয়ে যাবেন, সামনের ব্রেক, তারপর হচ্ছে হ্যান্ড ব্রেক পেয়ে যাবেন ওপরে, তারপর গিয়ার সিস্টেম, এই যে সামনে পিছে গিয়ার সিস্টেম, গিয়ার সিস্টেম, গিয়ার সিস্টেম, তার প্রজাপতি মডেল।
আচ্ছা, হুম আচ্ছা, হুম হ্যাঁ হ্যাঁ, ও ওরে বাবা রে বাবা, এটা তো প্রাইভেট কার পুরাই। হ্যাঁ
তারপর হচ্ছে সিটটা হচ্ছে দেখেন এই যে হাইড্রোলিক সিস্টেম করানো সিটটা, এই যে সিট, সিট বসলো না বসলো উঠে গেল, সিটটা হচ্ছে এই সিস্টেম।
হ্যাঁ, আচ্ছা,
এই যে গ্যাপটা অনেক বড়, অনেক জিনিসপত্র আপনারা রাখতে পারবেন।
হুম
তারপর হচ্ছে পিছনে অনেক সুন্দর, অনেক সুন্দর যে একটা পিছনে। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা।
হুম এক লক্ষ ষাট হাজার টাকা গিয়ার সিস্টেম, প্রাইভেট কার পুরাই।
হ্যাঁ হ্যাঁ, পুরা প্রাইভেট কার এক লক্ষ ষাট হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা,
একটা গাড়ি দেখাবো সিএনজি, পাঁচ ব্যাটারি সিএনজি, এই গাড়িটার এটা হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা সিএনজি পেয়ে যাচ্ছেন, মাত্র ব্যাটারি চালিত দুই লক্ষ বিশ হাজার টাকা সিএনজি।
দুই লক্ষ বিশ হাজার টাকা সিএনজি। আয় হায় হায়, দুই লাখ বিশ হাজারের সিএনজি দেখেন, ভালো মতো দেখে নেন, দুই লাখ বিশ হাজারের সিএনজি বুঝে নেন, ঠিক আছে? সুযোগ সীমিত সময়ের জন্য। আচ্ছা, সীমিত সময় না, লং টাইমই থাকে না, মোটামুটি সিএনজি সবসময় পাওয়া যায় না।
জি, সব সময় পাবেন সিএনজি। আর একটা গাড়ি দেখাবো লাভ গাড়ি, এটা হচ্ছে লাভ ডিজাইনের লাভ গাড়ি। এই গাড়িটা হচ্ছে সিট সিস্টেম, চাই বলা সিট সিট সিস্টেম।
আচ্ছা, হুম
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজারে ভালোবাসা।
হ্যাঁ হ্যাঁ তারপরে জি তারপরে হচ্ছে এটা হচ্ছে রিক্সা হাফ শার্ট।
হ্যাঁ, টাকা ছাড়া ভালোবাসা হয় না। রিক্সা, হ্যাঁ,
এই তিনটা রিক্সা দেখাবো, পাউডার ব্যাটারি, পাউডার ব্যাটারি তিনোটাই এক লক্ষ টাকা, পঁচানব্বই হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা, তিনোটাই ব্যাটারি ছয় মাস দুই মাস গ্যারান্টি তিনোটারই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই আজকের ভিডিওটা এ পর্যন্ত, পরাগ অরিজিনাল পরাগের গাড়ি।
দুই মাসের গ্যারান্টি।
আজকে ভিডিওটা এ পর্যন্তই।
আপনার কাছে কিভাবে আসবে?
আমাদের কাছে আসবো হচ্ছে নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ মৌচাক মদিনা মসজিদের পাশে আমাদের দোকানটা।
মদিনা মসজিদের পাশে। অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, ঠিকানা সকল কিছু দেওয়া আছে, আপনারা কিন্তু সেখানে যোগাযোগ করে এখান থেকে সকল ধরনের গাড়ি ক্রয় করতে পারেন পাইকারি মূল্যে। যারা ব্যবসা করতে চান, অনেকে আছে ব্যবসা করবেন গাড়ি নিয়ে, তারা যোগাযোগ করে কিন্তু মনের মতো হইলে ব্যবসা করতে পারেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন।